হ্যাঁ বন্ধুরা, আমি আরেকটি বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে জিনিসগুলো আমরা সচরাচর দেখতে পাই, কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আগের যে শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থা কিন্তু এখন থাকলেও, নথিতে থাকলেও পুঁথিতে নাই। বিষয়টা হচ্ছে এরকম যে একসময় শিক্ষকরা আমাদেরকে সুশাসন করত, আমরা সেই সুশাসনকে মর্যাদার চোখে দেখতাম, কিন্তু এখনকার যুগের ছেলেমেয়েরা শাসনকে অমর্যাদার চোখে দেখে এবং একজন শিক্ষককে যে কিভাবে হেনস্থ করা যায় তার সব রকমের প্রস্তুতি স্টুডেন্টদের মধ্যে রয়েছে। তো আমাদের দেশের শিক্ষার মান এবং বর্তমান চ্যালেঞ্জ, আমি এই বিষয়ে আপনাদের কাছে তুলে ধরতে চাই কিছু বিষয়। বাংলাদেশের শিক্ষা খাতে বিস্তৃত অগ্রগতি হলেও সামনের দিক থেকে এগোনো বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। বিশেষ করে সাধারণ ও প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে ব্যবধান, দক্ষতা অর্জনের ঘাটতি এবং মূল্যবোধের অভাব আজকের শিক্ষা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছে। প্রধান চ্যালেঞ্জগুলোর মধ্যে আমি কয়েকটি চ্যালেঞ্জ আপনাদেরকে নিয়ে আলোচনা করব। এটার হচ্ছে পরীক্ষা নির্ভর শিক্ষা, অর্থাৎ আমাদের বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা তার প্রথম পদক্ষেপ বা প্রথম শিক্ষার যে প্রথম ধাপটাই সেটা হচ্ছে আগে পরীক্ষা নির্ভর হইতে হবে। আর সেই পরীক্ষা নির্ভর হওয়ার কারণে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার ছেলে মেয়েরা তারা কি করে, মুখস্থ বিদ্যার উপরে নির্ভর হয়ে পড়ছে ও পরীক্ষা ভিত্তিক শিক্ষায় ছাত্রদের চিন্তা ও বিশ্লেষণাত্মক ক্ষমতা গড়ে উঠছে না। যেহেতু তারা মুখস্থ বিদ্যার উপরে নির্ভরশীল বা পরীক্ষাভিত্তিক নির্ভরশীল, এই কারণে কিন্তু তাদের যে বিশ্লেষণাত্মক বা গবেষণামূলক যে শিক্ষাটা সেটা কিন্তু তারা পাচ্ছে না। তদ্রূপভাবে যোগ্য শিক্ষক সংকট, অনেক প্রতিষ্ঠানে দেখবেন আপনারা যে পর্যাপ্ত শিক্ষক রয়েছে কিন্তু আসলে দক্ষ নাই, দক্ষ শিক্ষকের অভাব এবং তাদেরকে প্রয়োজনীয় যে ট্রেন আপ করানো দরকার সেই ট্রেন আপ নাই, তাদেরকে যে গবেষণাগার থাকা প্রয়োজন সেটাও কিন্তু নাই। এখানে ট্রেনিং এবং গবেষণাও কিন্তু জোর কম। প্রযুক্তির অপব্যবহার, আপনারা জানেন যে আমাদের দেশের যে প্রযুক্তি নির্ভর হয়ে পড়েছে, তার মানে এরকম যে ডিজিটাল ডিভাইস ব্যবহার বাড়লেও সঠিকভাবে ব্যবহার না জানায় শিক্ষার ক্ষতি হচ্ছে। অর্থাৎ আমরা উল্টাপাল্টা ডিভাইস ব্যবহারের কারণে আমরা মোবাইলে বিভিন্ন সময় ফেসবুক, ইউটিউব, টিকটক এই ধরনের কাজে বেশি ব্যস্ত থাকি, যে কারণে আমার যে মূল থিম পড়াশোনা, সেই পড়াশোনার থেকে কিন্তু আমরা বরাবর বঞ্চিত হচ্ছি। বা আমার যে গবেষণামূলক শিক্ষার প্রয়োজন ছিল ইন্টারনেট থেকে বা প্রযুক্তিগত বিদ্যা থেকে তা কিন্তু কী করতেছি, অপব্যবহার করতেছি। তো এইটাকে কমায় আনতে হবে। এরপরে শিক্ষা ও চাকরির মেলবন্ধনের অভাব। যেমন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা পড়াশোনার জন্য পড়ি, কিন্তু আসলে চাকরি পাবো কি না এটা কিন্তু অনিশ্চিত। তার মানে হচ্ছে ডিগ্রি থাকলেও বাস্তব জীবনে কাজ করার উপযোগী দক্ষতা আমাদের নাই। আমরা চাকরির জন্য পড়ি কিন্তু কর্মমুখীর জন্য পড়ি না। নৈতিকতা ও মূল্যবোধের অভাব আমাদের, এটা হচ্ছে একটা চরম বাস্তবতা যে আমাদের দেশের শিক্ষা সমাজ ব্যবস্থা এরকম হয়েছে যে শিক্ষার মাধ্যমে মানবিক ও গুণাবলী তৈরি হচ্ছে না যথাযথভাবে। গ্রাম ও শহরের বৈষম্য, অনেক সময় দেখব যে গ্রামের ছাত্রছাত্রী এবং শহরের ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিভেদ বা পার্থক্য রয়েছে। তো এই অবকাঠামো, শিক্ষক ও সুযোগের দিক থেকে গ্রাম অনেক পিছিয়ে আছে, অর্থাৎ গ্রামের ছেলেমেয়েরা শহরের ছেলে মেয়েদের তুলনায় শিক্ষা ব্যবস্থায় সেই আপডেট বা যে ত্বরান্বিত গতি সেটা কিন্তু গ্রামের ছেলে মেয়েদের মধ্যে নাই। তো এটার কারণে অনেকটা ডিফারেন্স হয়, কারণ একটা তথ্য শহরের ছেলেমেয়েরা যত তাড়াতাড়ি পারে, গ্রামের ছেলেমেয়েরা তত তাড়াতাড়ি সেই আপডেট তথ্যটা পাচ্ছে না, যে কারণে আমাদের শিক্ষা এবং চাকরির মেলবন্ধনের ব্যবস্থাটা খুব খারাপ হয়ে দাঁড়াইছে। তো বন্ধুরা, আমরা এই সমস্যাগুলি থেকে আমাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে। যদি আমরা এগিয়ে আসি তাহলে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার মান এবং আরও উন্নত হবে এবং আমরা তাহলে চ্যালেঞ্জের মুখে দাঁড়াতে পারবো না বা দাঁড়াবো না, আমরা আরও ভালো কিছু করতে পারবো। ধন্যবাদ। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। বাই, ধন্যবাদ।